সিরাজগঞ্জের তাড়াশ উপজেলার ১ নং তালম ইউনিয়নে ৫ই আগস্টের পর থেকে চেয়ারম্যানের দায়িত্ব পান প্রশাসন। তাতে ইউনিয়নের কিছু মানুষের উপকার হলেও অনেক ক্ষেত্রে ভোগান্তিতে পড়তে হয়েছে অনেকের, বিশেষ করে জন্ম, মৃত্যু ও অরিশিয়ান সনদ নিয়ে। এদিকে বাচ্চাদের স্কুলে ভর্তি নিয়ে তো জটিলতা ছিলই। কিছু সময় দেখা গেছে প্রশাসন পরিষদে আসেনি অথবা উপজেলায় নেই।
আসছিলাম ছাওয়ালের জন্ম নিবন্ধন ঠিক করতে, আসিয়া কোচে সফটওয়্যার নাই, এই বলতেছে। এর আগে তিনবার এসে ঘুরে গেছি, আজ দিয়ে চারবার। জন্ম নিবন্ধন দিয়ে ছাওয়ালে স্কুলে ভর্তি করে দেবো, এটা আর হচ্ছে না।
এখন প্যানেল চেয়ারম্যান হওয়ায় এই ভোগান্তির অবসান ঘটল।
মেলা কয়েকদিন ঘুরছি, পারি নাই, খুব হয়রানি হয়েছে। এখন আল্লাহ দিলে ভালো পাচ্ছি ইনশাল্লাহ।
ভাই, আজ 15 দিন হলো ডেলে ঘুরতেছি, চেয়ারম্যান পাই না, চেয়ারম্যান পাইলে সই পাই না, তারপরে এখন চেয়ারম্যান পাইছে, আজকে এই মাত্র সই পাইলাম। হ্যাঁ, এখন খুব ভালো লাগছে। এখন নেতা ওখানে জমা দিতে বাসা চলে যাবো ইনশাল্লাহ। এখন যখন ইচ্ছা তখন এসে কাজ করতে পারবো।
রবিবার সকালে প্যানেল চেয়ারম্যান ১ মোহাম্মদ নাজির উদ্দিনকে বরণ করে নেন ইউপি সদস্য, গ্রাম পুলিশ ও এলাকার স্থানীয় নেতৃবৃন্দ। এ সময় উপস্থিত ছিলেন তাড়াশ উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি মোহাম্মদ আব্দুর রহিম, বিএনপির থানা সদস্য ওমর ফারুক, তালম ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ সোহরাব হোসেন, সাধারণ সম্পাদক মোহাম্মদ সোলেমান মাস্টার, সাবেক সদস্য সচিব মোহাম্মদ দিদার খান, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ নিজাম উদ্দিন, তালম ইউনিয়নের স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ আল আমিন হোসেন, ইউনিয়ন কৃষক দলের সাধারণ সম্পাদক আশরাফুল ইসলাম, ছাত্র দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ সুরুজ, ওলামা দলের সভাপতি মৌলানা মোহাম্মদ মোত্তাকিন বিল্লাহ, তালম ইউনিয়ন তাঁতি দলের সভাপতি মোহাম্মদ বুলবুল হোসেন, জিয়া মঞ্চের সভাপতি মোহাম্মদ আব্দুল মুমিন সহ বিএনপির সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মী। আরও উপস্থিত ছিলেন তালম ইউনিয়ন ইসলামী আন্দোলনের সভাপতি মোহাম্মদ জাকারিয়া সবুজ সহ খেলাফত মজলিসের সভাপতি ও সহসভাপতি সহ অন্যান্য নেতৃবৃন্দ। প্যানেল চেয়ারম্যান এককে ফুল দিয়ে বরণ করে নেন।
যখন প্রশাসক ছিলেন তখন জনগণের ভোগান্তির শেষ ছিল না। এইটা আমাদের হেডেক, প্রথম স্থান পাইছে এইটা। তার কারণ একজন গরিব মানুষ এই একটা স্বাক্ষরের জন্য এই 12 কিলো 15 কিলো রাস্তা ভ্যান ভাড়া দেওয়া, মোটরসাইকেল ভাড়া দেওয়া প্রশাসকের কাছে যাইতো, প্রশাসকের কাছ থেকে ওই দিন আবার না পায় আবার ফেরত আসছে, আবার পরের দিন যাইতো, এইরকম ভোগান্তি হইতো। একজন মানুষ একটা স্বাক্ষরের জন্য 200-300 400 টাকা খরচ হয়ে যেত। তখন এইগুলো নিয়ে আমি বিশেষ করে ডিসি মহোদয় এবং ইউএনও মহোদয়ের শরণাপন্ন হয়েছি এবং তাদেরকে বুঝাইতে চেষ্টা করেছি বা বুঝাইছি। হ্যাঁ, ওনারা সার্বিক দিক বিবেচনা করে দেখছে যে আসলে জনগণ ভোগান্তি হচ্ছে। বিশেষ করে জন্ম নিবন্ধন, মৃত্যু নিবন্ধন জিরো টলারেন্সে আছে আমাদের তালম ইউনিয়ন। হ্যাঁ, প্রশাসক এসে থাকে 1 ঘন্টা, জনগণের কতটুকু সেবা দেবে? আর আমি তো সার্বক্ষণিক থাকবো, আমার সেবার দ্বারটা বেশি, মানে সাগরের মতো প্রশস্ত হবে। হ্যাঁ, দরজা দিয়ে না, এটা হবে সাগরের মতো প্রশস্ত, যার আয়তন নির্ধারণ করা যায় না। আমার আশা যে তালম ইউনিয়নবাসী বিশেষ করে কোনো সেবায় যেন বিড়ম্বনায় না পড়ে, এইটাই আমি প্রথম আমার চাহিদা, এইটাই জনগণের সেবা যত সুন্দরভাবে পরিচালনা করতে পারি, এটাই আমার আশা।